আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সাদাকাল্লাহুল আযীম। ইনশাআল্লাহ আজ থেকে আমরা কোরআন হাদিস নিজে নিজে অধ্যয়ন করার সামগ্রিক মূলনীতিসমূহ পর্বে পর্বে আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। তো প্রথম আলোচনা হবে ইখলাস তথা নিয়তের বিশুদ্ধতার ব্যাপারে। কেননা সমস্ত কাজই ব্যক্তির নিয়তের উপর নির্ভরশীল। ব্যক্তি যে ভালো নিয়ত করবে, যতটুকু ভালো নিয়ত করবে ততটুকু সে ফল পাবে। তো আল্লাহ তাআলা সূরাতুল বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন, তাদেরকে কোনো আদেশই করা হয় নাই, শুধু একটি আদেশ করা হয়েছে, সেটি হলো তারা যেন একনিষ্ঠ হয়ে আল্লাহ তাআলার ইবাদত করে, হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা, এবং একাগ্রতার সহিত নামাজ আদায় করে, ওয়া ইউতুজ যাকাতা, যাকাত প্রদান করে, ওয়া যালিকা দীনুল কাইয়িমা, এটি সঠিক পথ, এটি প্রতিষ্ঠিত পথ, এটি আল্লাহ তাআলার দিন। এরপর আল্লাহ তাআলা এই যে একনিষ্ঠতা, নিয়তের বিশুদ্ধতার ব্যাপারে আরো আল্লাহ বলছেন, সূরা হজ্জের সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির পশুর গোশত, রক্ত কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, শুধুমাত্র তোমাদের তাকওয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায়, তোমাদের পরহেজগারি, তোমাদের একনিষ্ঠতা, তোমাদের অন্তরের যে নিয়ত তোমরা এ কুরবানি করছো সেই নিয়তটা আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। এরপর আল্লাহ তাআলা আবার বলছেন সূরা আল ইমরানের উনত্রিশ নম্বর আয়াতে, কুল ইন তুখফি মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। হে নবী, আপনি বলে দেন তোমাদের অন্তরে তোমরা যা গোপন করছো আর যা প্রকাশ করছো সবই আল্লাহ তাআলা জানেন। তো কোনো কিছু আমরা যতই ভালো কাজ, যে ভালোই কাজই আমরা করি, তার পূর্বে আমাদের বিশুদ্ধ নিয়ত লাগবে, আর সেই নিয়ত অনুসারেই আমাদের প্রতিফলন, আমাদের নিয়ত অনুসারেই আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কৃত করবেন। যেমনটি বুখারীর প্রথম নম্বর হাদিস, একদম এক নম্বর হাদিসে এসেছে, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, সমস্ত আমল তার নিয়তের উপর নির্ভরশীল, অর্থাৎ সমস্ত আমলের ফল নিয়ত অনুসারেই প্রতিফলিত হবে। অতএব সে যে যা নিয়ত করবে সে সেটাই পাবে। অতএব ব্যক্তি যে নিয়তটা করবে সে নিয়ত অনুসারে সে পুরস্কৃত হবে। আর যে আল্লাহ তার রাসূলের জন্য হিজরত করার নিয়ত করে, অর্থাৎ যে আল্লাহ তার রাসূলের সন্তুষ্টির জন্য হিজরত করে, তার হিজরত আল্লাহ তার রাসূলের জন্য পরিগণিত হবে। আর যার হিজরত ওমান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবিহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি। আর যে দুনিয়াকে পাওয়ার জন্য কিংবা কোনো নারীকে পাওয়ার জন্য, বিবাহ করবার জন্য হিজরত করে, তার হিজরত ওই দুনিয়ার জন্যই হবে, তার হিজরত ওই নারীর জন্যই ধরা হবে। এছাড়াও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা হাদিস রয়েছে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহর নবী এরশাদ করেছেন, অচিরেই মক্কাকে একটা দল আক্রমণ করবে, যাদের সাথে সবাই মিলিত হয়ে যাবে, মক্কাবাসীও, এমনকি তাদের আগে পিছনে যারা থাকবে সবাই মিলিত হবে, সবাইকে আল্লাহ তাআলা ভূমি ধস দিয়ে ধ্বংস করে দেবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের মধ্যে অনেকে তো তা ওই সৈন্যদলের ভয়ে তাদের সাথে জয়েন হয়েছে, তাদের সাথে যোগ দিয়েছে, এমনটা হতে পারে। তখন আল্লাহ নবী বলেছেন যে যাদের নিয়ত ভালো ছিল, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে সেই নিয়ত অনুসারে পুনরুত্থান করবেন। আরেকটা হাদিস আছে হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলছেন যে আমরা এক সময় একটা যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মদিনায় এমন কিছু মানুষ আছে, তোমরা যেখানে যাও না কেন, যে যুদ্ধের জন্য যাও না কেন, যুদ্ধ করতে যেখানে যাও না কেন, সব সময় তারা তোমাদের সাথে থাকে। আর তারা হলো মক্কার ওই সমস্ত অসুস্থ ব্যক্তি যাদের অসুস্থতার কারণে তারা গাজওয়াতে, জিহাদের ময়দানে আসতে পারে নাই, অথচ তাদের নিয়ত ছিল তারা জিহাদের ময়দানে আসবে। তাহলে আমরা বুঝতে পারছি যে নিয়ত না নিয়তের কারণেই কাজ না করেও আল্লাহ তাআলা তাদের মর্যাদা দিচ্ছেন, শুধুমাত্র তার নিয়তের বিশুদ্ধতার কারণে। কোরআন হাদিস আমরা পড়ব, তার পূর্বে যেন আমরা আমাদের মনকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য পড়া এই নিয়ত করার তৌফিক দান করেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।